উপনয়ন ও দ্বিজ কি? বৈদিক শিক্ষা বা গুরুকুল শিক্ষা শুরু হতো একটা বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে, সে অনুষ্ঠানটাকে বলা হয় উপনয়ন। অর্থাৎ এই উপনয়ন গ্রহণ করলেই শিক্ষার্থী গুরুকুলে বা গুরুর কাছে শিক্ষা গ্রহণের অধিকার পেত। উপনয়ন কথার অর্থ হচ্ছে উপযোগ নয়ন করলে গুরুর সমীপে বা গুরুর সামনে নিয়ে আসা। এই উপনয়ন গ্রহণ করলেই শিক্ষার্থীকে বলা হতো দ্বিজ। যেমন স্কুলে ভর্তি হলে তবে সে ছাত্র বা ছাত্রী, ঠিক তেমনই উপনয়ন গ্রহণ করার পর একজন শিশু বা শিক্ষার্থী যখন গুরুকুলে প্রবেশ করছে সেই ছাত্রকেই তখনকার সময় বলা হতো দ্বিজ। দ্বিজ কথার অর্থ কি? দ্বিজ কথার হচ্ছে দ্বিতীয় জন্ম। দ্বি অর্থাৎ দুই, আর বা দ্বিতীয়, আর জ হচ্ছে জন্ম। দ্বিজ মানে দ্বিতীয় জন্ম। কেন দ্বিতীয় জন্ম? একবার তো আমরা রক্ত মাংসের মানুষ হিসেবে মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেছি। গুরুর কাছে গেলে মানুষের জ্ঞান চক্ষু খুলে যেত, তারা জীবনের উদ্দেশ্য বুঝতে পারবে একজন শিশু, অর্থাৎ সে কেন জন্মেছে, তার জীবনের উদ্দেশ্য কি, সেটা যখন বুঝতে পারবে, মনে করা হতো বা বলা হতো, তখন তার আর একবার দ্বিতীয় জ্ঞান জন্ম হতো, দ্বিতীয়বার তার জন্মের সমান। এই জন্য উপনয়ন গ্রহণ করার পর শিক্ষার্থীকে বলা হতো দ্বিজ। এই সংক্রান্ত বিস্তারিত ভিডিও এডুকেশনের সমস্ত তথ্য Pran Sir YouTube চ্যানেলে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।